আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমি বর্তমানে চায়নার উত্তর দিকের একটি শহরে আছি, ছিংদাও সিটি। সো আজকে আমি চাইতেছি একটা পাহাড়ে, আমি আপনাদেরকে এই পাহাড়টা এক্সপ্লোর করে দেখাবো আজকে। সো আমি বর্তমানে পাহাড়ের নিচে আছি, রাস্তায়। ওকে, তো চলেন আমার সাথে। তো এটাই হচ্ছে সেই পাহাড়টা, এইটা একটা বাজার, এই বাজারের পিছনে আছে এই পাহাড়। তো আমি আজকে ওখানে যাবো। আমি বর্তমানে নিচে আছি পাহাড়ে, এটার উপরে গিয়ে আমি আপনাদের কাছে দেখাবো। সো এখানে এটা হলো পাহাড়ি জীবন, এবং এখানে দেখেন একটা ফুটবল খেলার মাঠ, এবং এই পাহাড়ের নিচে এখানে খেলাধুলা আসলে অন্যরকম একটু আনন্দদায়ক। এরা হলো এখানে বাস্কেটবল প্র্যাকটিস করতেছে, চাইনিজ। ও একটুর জন্য গোল হলো। একদম পাহাড়ের পাদদেশে চলে এসেছি আর কি। সেই পাহাড়, এটার উপরে আমি আজকে যাব, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো আজকে। এটা সময় খুব বেশি নেই, এদিকে সূর্য অস্তের আর অল্প কিছুক্ষণ আছে, আমাকে একটু দ্রুতই যেতে হবে, না হলে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হলে পরে আর কিছু দেখানো যাবে না। সো এটা হলো সেই সিঁড়ি আর কি, এই কাঠের সিঁড়ি বেয়ে আজকে এই পাহাড়ে উঠতে হবে। মানে আসলে সিঁড়ি ছাড়া এরকম উঁচু পাহাড়ে ওঠাটা অনেক দুঃসাধ্য আর কি। সো এই সিঁড়ি ধরে আমি আজকে উপরে উঠবো।
যে আমি যদি এখান থেকে একটু ভিউটা দেখাই আপনাদের, মোটামুটি অর্ধেকে চলে আসছি। এখান থেকে পুরো শহরটা দেখা যায়। এর চূড়ায় উঠলে পুরো শহরটা দেখা যাবে এই পাহাড়ের উপর থেকে। সো আমি এখন উপরে যাব, সিঁড়ি দিয়ে আর যাচ্ছি না, অনেক সিঁড়ি দিয়ে হেঁটে চলে এসেছি, এখন রাস্তা দিয়ে যাব। সো এখানে সাইন দেওয়া আছে কোন রাস্তা দিয়ে কোন দিকে যাওয়া যাবে। এখানে পুরো পাহাড়ের ম্যাপটা দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এই যে আমি শহরটা দেখাচ্ছি, কি সুন্দর পরিবেশ, আসলে দেখতেই অন্যরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ। সো আমি এখন এইদিকে যাব, এদিক দিয়ে পাহাড়ের উপরে উঠবো আর কি। সব থেকে মজার বিষয় হলো এই পাহাড়ের উপরে উঠলে আপনারা একদিকে সমুদ্র এবং আরেকদিকে এই শহর দেখতে পারবেন। সো এখনো খুবই ভালোভাবে দেখা যাচ্ছে না, এই সাইডটাতে সমুদ্র রয়েছে। আমি যদি একটু দেখাই এদিকে, আপনারা অল্প একটু দেখতে পারবেন। এটা হলো এখানে সি দেখা যাচ্ছে এবং এই দিকটাতে পুরোটা পাহাড়, একদিকে সমুদ্র একদিকে পাহাড়। সো আমাকে এখন এই সিঁড়িটা ধরে উপরে উঠতে হবে আরো, তাহলে আমি একদম পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছাবো। সো সূর্যাস্তের আর খুব বেশি সময় নাই, অল্প কিছুক্ষণের মধ্যেই সূর্যাস্ত হয়ে যাবে। আমি যদি একটু দেখাই, এই যে এখান থেকে পুরো পাহাড় এবং এইদিকে আপনারা শহরটা দেখতে পারবেন। খুবই সুন্দর মনোরম দৃশ্য, পাহাড়ের উপর থেকে শহর দেখা এবং এই যে একদম নীল জলরাশি। এটাকে যদিও পানি নীল, এটা হলো বেসিক্যালি ইয়েলো সি। আপনারা যদি গুগলে সার্চ করেন বা ম্যাপে দেখেন, এটা হলো চায়নার ইয়েলো সি।
সো আমি আরও এখন উপরে যাব, উপরে যাওয়া হয়নি। উপরে গেলে আমি পুরোটা কভার করতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো। যে আমি যদি দেখাই, এটা পুরোটাই সমুদ্র এবং এই সমুদ্রের তীরে শহর আর এইদিকে পাহাড়, সূর্য অস্ত যাবে। সো অনেক সুন্দর এই নীল জলরাশি। আসলে ক্যামেরাতে জানি না কতটা সুন্দর লাগতেছে, কিন্তু সামনে থেকে অনেক সুন্দর। এটা সাগরের তীরে পুরা শহরটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। ছিংদাও সিটি আসলেই অনেক সুন্দর। চায়নার ভিতরেই প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে আসে, এই সিটিতে আসে। সো আর এটা হলো সব থেকে ভালো সময় আর কি এই সিটিতে ঘোরার। সো আমি যদি দূরে দেখাই, বোট দেখতে পারবেন। এটা হলো একটা শিপ আর কি, এখানে অনেক শিপ রয়েছে, কিছু ছোট ছোট মাছ ধরার ট্রলার বা নৌকা। এটা হলো সেই বিশ্ববিখ্যাত হাইসেন্স বিল্ডিং, হাইসেন্স গ্রুপের। এই যে বাচ্চারা, চাইনিজ বাচ্চারা কিন্তু অনেক কিউট। সো চাইনিজরা কিন্তু আসলে অনেক ফ্রেন্ডলি সবাই। আসো আসো নিবেন,非常好。
妈妈有海边，
আসলে অনেক সুন্দর
妈妈去海边吧，我们这里 有海边。
একটা দৃশ্য। দূরে কিছু island দেখা যাচ্ছে এখান থেকে, পুরোটাই কোস্টাল এরিয়া।
这不是我们去过的。
সো আমি প্রায় চূড়ায় চলে এসেছি, প্রায় আমার 1 ঘন্টার উপরে লেগেছে পুরোটা ট্রেকিং করতে।
এখান থেকে আপনারা just look at the view. Oh my God, সুবহানাল্লাহ, এত সুন্দর, ছবির মতো, মনেই হচ্ছে না যে এটা একটা সাগর। ও মাই গড, সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর একটা দৃশ্য, সত্যি অসাধারণ। এখন আমি চূড়ায় যাব। এখানে অলরেডি আগে থেকে অনেক মানুষ চলে এসেছে, এরা সানসেট দেখার জন্য। এরা সানসেট দেখার একটা খুবই সুন্দর প্লেস। সো আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। সেখানে একটা ওয়েডিং ফটোগ্রাফি হচ্ছে এই সানসেটকে নিয়ে। সো এটা হলো পুরোটাই সমুদ্র। এখান থেকে সমুদ্রের নীল জলরাশি আপনারা দেখতে পারবেন এবং পাহাড়ের সবুজ যে সৌন্দর্য, দুটাই আপনারা একসাথেই উপভোগ করতে পারবেন। আচ্ছা, ভালো কথা, আমি এই পাহাড়টার নাম বলে দিই। এই পাহাড়টা হলো শানদংয়ের, এটা হলো পাহাড়টার নাম হলো ফুশান, ফু পাহাড়। তো আমি এখন এই ফু পাহাড়ের চূড়ায় আছি, ফু পাহাড়ের উপরে, যেটার উপরে উঠলে আপনারা এই ছিংদাও সিটির পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পুরো সিটিটাকে দেখতে পারবেন এর উপর থেকে। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you everyone, thanks for watching.